শীতের সকালে এরকম ঝলমলিয়ে রোদ্রু উঠলে কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? আর তার মধ্যে আমার বেলকনিতে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে যে সকালবেলা দেখে মনটা একদম ভালো হয়ে যায়। তো বেলকনি থেকে এসে এখানে আমি আলু ঝুরি করে কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কলি একসাথে ভাজা করব, আর হচ্ছে করব হচ্ছে মাছ, সেই জন্য আমি ফ্রিজ থেকে বার করে রেখেছি। তো পেঁয়াজ কলি ভাজা করতে গিয়ে একটুখানি তেল ছিল, ওটা শেষ হয়ে গিয়েছে, তো সেই জন্য আবার তেলের প্যাকেট কেটে এখন তেল ভরে নিচ্ছি। আমরা কিন্তু এই প্যাকেটের তেল খাই। আর এইদিকে তোমাদের দাদা ভাই বাবুকে স্কুলের জন্য রেডি করাচ্ছে, আর তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। এমনি দিনে বাবু কিন্তু গাড়িতে যায়, আজকে তোমাদের দাদা ভাই রাখতে যাবে, বাবুর কিছু কেনাকাটি আছে স্কুলে আর কি, তো তার জন্যই সকালবেলায় এই রোজই আমাকে বাবুকে খাইয়ে দিতে হয়। তো এখন এই যে দেখো আমি খাইয়ে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই ওইদিকে জুতো পরিয়ে দিচ্ছে।
Hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlogs. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে, মানে বাবু স্কুলে যাওয়ার আগে, তো বাবু এখন স্কুলে গেল, এখন পুরো দিন ফ্রি, টুকটুক করে সংসারের সব কাজ এখন আস্তে আস্তে করে ধীরে ধীরে আর কি করবো। তো তোমরা নাইস করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভালো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। বাবু আছে গাড়িতে করে, এই যে এই কারণে স্কুলে যায়নি, কারণ তোমাদের দাদা ভাই রাখতে গিয়ে মানে গিয়েছিল আর কি স্কুল থেকে, এই যে জুতো নেওয়ার জন্য। আগের জুতোগুলো খুব খারাপ হয়ে গেছে, সেই জন্য এক জোড়া জুতো আর আরেকটা প্যান্ট নিয়ে এলো। এমনি দুটো আছে বাবুর এই প্যান্টগুলো, তবুও একটা খারাপ হয়ে গেছে, তো বাড়তি আরেকটা নিয়ে এলো আর কি। তো চলো চটপট করে আমি ঘরের কাজগুলো করে নিই বন্ধুরা, এইদিকে আবার ভিডিও এডিট বাকি আছে, আমার অনেক কাজ বাকি আছে।
এই রুমে জানলা খুললে আমার সকাল থেকে এত সুন্দর রোদ্রু পাই। তো বেশিরভাগ শীতের সময়টা আর কি এই ঘরে কাটানো হয়। স্নান টান করে তারপরে এই জানলার এই পাশটাতে বসে মোবাইল ঘাঁটা হয়, ভিডিও এডিট করা হয়। এত সুন্দর একটা রুম পেয়েছি, ছেড়ে যাওয়ার সময় হয়তো সত্যি অনেকটা কষ্ট পাবো, কারণ এর আগে যে আমরা রুমে ছিলাম তখন আমি ভিডিও করতাম না, আগে এখানেই ছিলাম, এই জায়গায় ছিলাম, কিন্তু অন্য কোয়ার্টারে ছিলাম আর কি। তো সেই সেই রুমগুলো এতটা ঠান্ডার দিনে কষ্ট হতো, এক ফোঁটা রোদ্রু পেত না। কিন্তু রুম চেঞ্জ করে আর কি এই কোয়ার্টারে আসার পর বেশ এই রুমটা অনেকটাই ভালো, সকাল থেকে সেই রোদ্রু পায়। আর এই যে এই রুমটি দেখছো বন্ধুরা, এই রুমে কিন্তু এক ফোঁটা রোদ্রু প্রবেশ করে না। তো দুইটা রুম দুই রকম হয়েছে, শীতের সময় ওই রুমে থাকা হয়, আর গরমের সময় কিন্তু এই রুমটা অনেকটাই ভালো, কারণ এই রুমটার অতটা রোদ্রু পায় না, গরমের সময় এই রুমটা একদম ঠান্ডা।
আর বন্ধুরা দেখো এই রুমের অবস্থা যা তা হয়ে আছে, আকাশ মেঘলা হয়ে আসছে। তো চলো এই রুমটা আমি কাজ না করি চুটকি বাজিয়ে পরিষ্কার করে দিই। One two three.
দেখলে বন্ধুরা, এক চুটকিতে আমি কেমন রুম চেঞ্জ করে দিলাম, মানে পরিষ্কার করে দিলাম আর কি। তো এরকম আমি অনেক জাদু জানি, মজা করছিলাম আর কি। তো এই যে দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে এসে ব্যাগপত্র গুছিয়ে এখনও যাচ্ছে গ্রামের বাড়িতে, দরকারের জন্যই যাচ্ছে আর কি, একদিনের জন্যই যাচ্ছে, কালকে আবার ও চলে আসবে। তো এখন আমরা একা থাকবো বাবু আর আমি।
ভূতের মতো কেন দেখছো? তুমি তো ভূতের মতো তোমাকে লাগছে, অবশ্য আমাকেও লাগছে ভূতের মতো। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হয়েছে পাঁচটা ছত্রিশ, আর বাবুকে এখন টিউশনে রাখতে যাচ্ছি। আমাদের এখানে প্রচুর ঠান্ডা। চলো বাবুকে রেখে দিয়ে আসি।
শুধু আমাদের এখানে ঠান্ডা নয়, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো হয়তো তোমাদের দিকেও প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে। তো এই যে বাবু এখানে পড়তে আসে, বাবুকে রেখে দিয়ে চলো এখন বাড়িতে যাই।
তো বন্ধুরা বাবুকে রেখে দিয়ে চলে এলাম, আবার যাব আটটার দিকে আর কি নিতে। স্যার ফোন করবে, যখনই ফোন করবে তখনই যেতে হবে। আটটা সাড়ে আটটা এরকম হবে, কিন্তু এখনকার মানে রাত্রিটা আর কি সাড়ে আটটা মানে বিশাল রাত্রি, মানে বাইরের লোকজন কেউ থাকবে না। এ হচ্ছে এক সমস্যা। তোমাদের দাদাভাই চলে গেলে বাবুকে নিয়ে মানে আমার কি বলবো একটা চিন্তা হয় রাত্রিবেলা নিয়ে মানে নিতে যাওয়া বা নিয়ে আসা, তার মধ্যে আমি একা। তো এই হচ্ছে আমার জীবনযাপন <laughs> এখানকার আর কি। আর তোমাদের সঙ্গে কি শেয়ার করবো ব্লগ এখানে বুঝতে পারছি না, একা একাই কি করবো। আজকে আমার শ্বশুরবাড়িতে কত হইচই মজা হচ্ছে, ছোট্ট করে একটা মানে অনুষ্ঠান হচ্ছে আর কি। আজকে বাড়িতে গোসাই এসছে আমাদের, তো অনেক হই হুল্লোড় খাওয়া দাওয়া এটা ওটা হচ্ছে, কিন্তু আমি এখানে একা যে জলের টিপটিপানির আওয়াজ শুনছি আর আছি। তো ভূতের মতো এখন দুই তিন ঘন্টা আমাকে থাকতে হবে একা, বাবু নিয়ে এখন একাই আমি ঘরের মধ্যে ভূতের মতো।
বাবু থাকবে।
তো চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর বসে বসে মোবাইলে ঘাঁটতে হবে আর কি করবো। তো চলো বন্ধুরা শুয়েছিলাম, চলো বাবু ছুটি দিয়ে দিয়েছে, ফোন করেছিল স্যার, তো নিয়ে আসি বাবুকে গিয়ে।
এই যে দেখো পুরো রাস্তা ফাঁকা, একটাও মানুষজন কিচ্ছু নেই, শুধু সামনের দিক দিয়ে একটা গাড়ি আসছিল। তো কিছুক্ষণ পথ হাঁটার পর এই যে টোটো ধরতে হয়। দিনের বেলা এখানে ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা এত রাত্রে সত্যি কথা বলতে ভয়ও হয়, অলিতে গলিতে টোটোতে করে একা যেতে হয় তো। আর বাবু থাকলে তবুও ভালো লাগে, কিন্তু বাবুকে যখন রেখে এসে আমাকে নিতে যেতে হয় তখন অনেকটা ভয়ও লাগে আর কি। তো এই যে দেখো চলে এলাম বাবুকে নিয়ে রুমে।
তো এখন আমাদের রাত্রে ডিনার হবে আজকে চাউমিন। তো চার প্যাকেট এখানে চাউমিন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি কেটেছি, আর ক্ষীরা নেই কিন্তু শসা নেই, সেজন্য ওটা কাটা হয়নি, কাঁচামরিচ আর হচ্ছে গাজর, আর এই যে ম্যাগি মশলা, আর আর এই দিকটায় দিয়েছি আমি জল গরম বসিয়ে। তো আজকে রাত্রিবেলা আমি ভাত মানে আমরা আর কি মা ছেলে ভাত খাবো না, ম্যাগি মানে চাউমিন খাবো আর কি। তো এখন চাউমিন হবে, তো এক দুই তিন চারটা দেবো, বেশ ঝাল ঝাল করে আজকে মশলা বেশি বেশি করে মশলা দিয়ে করবো।
তুমি পড়ো, কি কি করো না? হ্যাঁ, তো মশলা দিব না? ম্যাগি, ম্যাগি মশলা। তো জল গরমের ওয়েট করছি আমি। আর বাবু এদিকে, বাবু এসেই যে তাড়াতাড়ি ওকে পড়তে বসতে বললাম, কারণ আমি এদিকে চাউমিন করবো, ও পড়াটা করবে, তারপর আজকে কি করবা? চাউমিন পার্টি করবো আমরা, চাউমিন পার্টি। তো
তো এই যে বন্ধুরা, আমাদের টেস্টি ইয়ামি চাউমিন একদম এখন পেটে যাওয়ার জন্য রেডি। তো মা ছেলে বসে এখন আমরা চাউমিন খাবো।
তো বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ যেন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল। আমরা খেয়ে দিয়ে বাবু আর পড়া বাকি আছে, তারপর ঘুমাবো আর কি। হ্যাঁ, তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান।